আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আপনারা কি কখনো রাতের পরিষ্কার আকাশের দিকে তাকিয়ে দেখেছেন? মাঝে মধ্যে দেখা যায় হঠাৎ করে একটি তারা যেন আগুনের গোলার মতো ছুটে গিয়ে কোথাও হারিয়ে গেল। আমরা একে বলি তারা খসা বা উল্কাপাত, আর বিজ্ঞানের ভাষায় বলি Shooting Star. কিন্তু আপনি কি জানেন, 1400 বছর আগে এই উল্কাপাতের কারণ এবং দৃশ্যপট সম্পূর্ণ ভিন্ন ছিল? এই আগুনের গোলাগুলো আসলে এক প্রকারের মিসাইল, যা শয়তান বা জিনদের প্রতি নিক্ষেপ করা হয়। কিন্তু কেন? জিনেরা আকাশের দিকে কেন যায়? আর সেখান থেকে তারা কি চুরি করে নিয়ে আসে? আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব জিন জাতির আসমানি খবর চুরির সেই রোমাঞ্চকর রহস্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের পূর্বে জিনদের জন্য আকাশের দরজাগুলো অনেকটাই উন্মুক্ত ছিল। তারা চাইলেই আকাশের কাছাকাছি পৌঁছে যেতে পারত। সাহি বুখারীর হাদিসে আবু হুরাইরা রদিয়াল্লাহু থেকে বর্ণিত, নবীজি তাদের চুরির পদ্ধতিটি চমৎকারভাবে বর্ণনা করেছেন। তিনি বলেন, জিনেরা একে অপরের কাঁধের ওপর দাঁড়িয়ে একটি দীর্ঘ শিকল বা মই তৈরি করত। এভাবে দাঁড়াতে দাঁড়াতে তারা একেবারে প্রথম আসমানের কাছাকাছি পৌঁছে যেত। সেখানে ফেরেশতারা আল্লাহর নির্দেশে আগামীতে পৃথিবীতে কি ঘটবে, যেমন কার মৃত্যু হবে, কোথায় বৃষ্টি হবে বা কার বিপদ হবে, এসব নিয়ে নিজেদের মধ্যে আলোচনা করতেন। চোরের মতো লুকিয়ে থাকা সেই জিনেরা ফেরেশতাদের সেই কথোপকথন শোনার জন্য কান পেতে থাকত। তাদের উদ্দেশ্য ছিল একটাই, ভবিষ্যতের কোনো একটি খবর শুনে ফেলা। এখন প্রশ্ন হল, এত কষ্ট করে, এত ঝুঁকি নিয়ে সেই খবর দিয়ে তারা কি করত? ফেরেশতাদের আলোচনা থেকে তারা হয়তো আংশিক বা একটি সত্য কথা শুনতে পেত। সেই শোনা কথাটি উপরের জিন তার নিচের জিনের কানে ফিসফিস করে বলে দিত, নিচের জন তার নিচের জনকে। এভাবে করতে করতে সেই খবরটি পৃথিবীর বুকে থাকা তাদের বন্ধু, অর্থাৎ জাদুকর, গণক বা জ্যোতিষীদের কানে পৌঁছে দিত। কিন্তু সমস্যা হলো অন্য জায়গায়। জিনেরা যখন এই একটি সত্য খবর গণকের কানে পৌঁছাত, তখন তার সাথে তারা নিজেরা বানিয়ে আরও 100টি মিথ্যা যোগ করে দিত। অর্থাৎ একটি সত্য আর 100টি মিথ্যা। গণক বা জাদুকররা সেই একটি সত্য কথা মানুষকে বলে চমকে দিত। মানুষ ভাবত, আরে, এই গণক তো যা বলেছে তাই ফলে গেল। কিন্তু বাকি 100টি মিথ্যা যে মানুষ বিশ্বাস করে ধোঁকা খেল, সেদিকে কেউ খেয়াল করত না। এভাবেই জিনেরা মানুষকে শিরক এবং কুফরের দিকে ঠেলে দিত। এভাবে যুগ যুগ ধরে জিনেরা আসমানের খবর চুরি করত। কিন্তু যখন শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আগমন করলেন এবং পবিত্র কুরআন নাজিল হওয়া শুরু হল, তখন আসমানের নিরাপত্তা ব্যবস্থা হঠাৎ করেই কঠোর করে দেয়া হলো। আল্লাহ তাআলা আসমানের সমস্ত দরজা বন্ধ করে দিলেন এবং সেখানে শক্তিশালী ফেরেশতা ও উল্কাপিণ্ডের পাহারাদার নিযুক্ত করলেন, যাতে করে জিনেরা কোরআনের ওয়াহি নাজিলের সময় কোনো খবর চুরি করতে না পারে বা বিভ্রান্তি ছড়াতে না পারে। পবিত্র কোরআনের সূরা জিনের 8 এবং 9 নম্বর আয়াতে জিনেদের জবানবন্দি আল্লাহ তুলে ধরেছেন। জিনেরা নিজেরাই বলেছিল, আমরা আকাশ পর্যবেক্ষণ করতে গিয়ে দেখলাম তা কঠোর পাহারাদার ও জ্বলন্ত উল্কাপিণ্ড দ্বারা পরিপূর্ণ করে দেওয়া হয়েছে।
আগে আমরা খবর শোনার জন্য বিভিন্ন ঘাঁটিতে বসে থাকতাম, কিন্তু এখন কেউ তা শুনতে চাইলেই তার উপর জ্বলন্ত উল্কাপিণ্ড নিক্ষেপ করা হয়। তার মানে কি এখনও জিনেরা খবর চুরি করে না? তারা এখনও চেষ্টা করে, কিন্তু এখন আর আগের মতো অবাধ সুযোগ নেই। হাদিস অনুযায়ী, যখনই কোনো জিন চুরি করে কিছু শোনার চেষ্টা করে, সাথে সাথে ফেরেশতারা আগুনের উল্কা বা শিহাব ছুড়ে তাকে ধাওয়া করেন। কখনো কখনো উল্কা আঘাত করার আগেই জিনটি খবরটি নিচের জিনের কাছে পাচার করে দেয়, আবার কখনো কখনো খবর পৌঁছানোর আগেই সে ভস্ম হয়ে যায়। তাই বর্তমানে আমরা যে উল্কাপাত দেখি, তা মূলত মহাকাশের সেই যুদ্ধেরই এক ঝলক, শয়তান বা জিনদের উপর আল্লাহর শাস্তির দৃশ্য। প্রিয় দর্শক, এই ঘটনা থেকে আমাদের জন্য বড় একটি শিক্ষা রয়েছে। যারা আজকের দিনেও রাশিফল, হাত দেখা বা গণকের কাছে গিয়ে ভবিষ্যৎ জানতে চান, তারা মূলত সেই জিনেদের শেখানো মিথ্যাকেই বিশ্বাস করছেন। মনে রাখবেন, গায়েব বা অদৃশ্যের খবর একমাত্র আল্লাহ জানেন। কোনো জিন, ফেরেশতা বা মানুষ ভবিষ্যৎ জানে না। তাই আসুন, এসব ধোঁকাবাজি থেকে দূরে থাকি এবং একমাত্র আল্লাহর উপর ভরসা করি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। আল্লাহ আমাদের ঈমান রক্ষা করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।